কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব Serbia নিয়ে। সো অ্যাকচুয়ালি যারা যারা ভাবেন যে Serbia কি যাওয়া পসিবল কিনা বা Serbia তে কি যাওয়া যাবে কিনা, Serbia তে যদি এজেন্সি ছাড়া নিজে নিজে যেতে চাই তাহলে কিভাবে যাব? সো অ্যাকচুয়ালি বিষয়টা আমি আজকে আপনাদেরকে এমনভাবে ক্লিয়ার করব যাতে আপনারা এই বিষয় নিয়ে আর কনফিউজ ফেস না করেন, যাতে আপনারা নিজেরা ট্রাই করে Serbia যেতে পারেন। সো পুরো বিষয়টা আজকে ক্লিয়ার করব, সরাসরি ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিওটার আগে আমি এইটা বলে নিই যে যাদের ধৈর্য আছে বা যারা সম্পূর্ণ ধৈর্য নিয়ে দেখতে পারবেন তারাই দেখবেন, আর বাদবাকি সবাই চলে যান, আপনাদের এটা দেখার প্রয়োজন নাই। আর আমার রেগুলার যেসব অডিয়েন্স ভাইয়েরা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমার ভিডিও দেখার জন্য, দেন এইটার টিউটোরিয়াল ফলো করে আপনারা আপনাদের কাজ করতেছেন। আশা করি আপনারা এক সময় সাকসেস হবেন, সো চেষ্টা করে গেলে। সো বিষয়টা হচ্ছে যে এখন আপনাদেরকে আমি পুরো বিস্তারিত গাইডটা দেখাবো যে অ্যাকচুয়ালি কীভাবে আপনি নিজে নিজে Serbia তে যাবেন, দেন এজেন্সি দিয়ে যদি Serbia তে যেতে চান তাহলে কীভাবে যেতে পারবেন। শোনেন, আমি আপনাকে বিস্তারিত বলি Serbia তে কেন যাবেন। Because of Serbia তে বর্তমানে প্রচুর কোম্পানি তৈরি হইতেছে। Serbia তে আপনার ইউরোপের বিভিন্ন দেশ ইনভেস্ট করতেছে Serbia র ইকোনমি মানে বৃদ্ধি করার জন্য। দেন তারা Serbia তে প্রচুর ইনভেস্ট করতেছে, এই জন্য Serbia তে অনেক ফ্যাক্টরি তৈরি হইতেছে। এখন Serbia তে অনেক ফ্যাক্টরি তৈরি হইতেছে, ওই ফ্যাক্টরির আশেপাশে অনেক মানুষ বসবাস শুরু করছে। সো ওই ফ্যাক্টরিতে কাজ করতে হয়, দেন ওই ফ্যাক্টরির ওয়ার্কার অথবা ওই আশেপাশে যেই মানুষ বসবাস শুরু করছে, দেন ওইসব এলাকায় তো ফ্যাক্টরি হয় যেসব এলাকায় মানুষ বসবাস করে না। সো ওইসব এলাকায় ফ্যাক্টরি হওয়ার কারণে এখন সেই জায়গায় মানুষ নতুন নতুন বসবাস শুরু করতেছে, বিল্ডিং তুলতেছে, দেন আরো বিভিন্ন কাজ হচ্ছে সেখানে। সো এই জন্য হচ্ছে মানুষ সেখানে তাদের কর্মীর প্রয়োজন, because সেখানে নতুন নতুন সুপার শপ হইতেছে, মার্কেট হইতেছে, এইটা হইতেছে, ওইটা হইতেছে, দেন সেখানে তাদের কর্মীর প্রয়োজন। সো এই জন্য Serbia তে প্রচুর কর্মীর প্রয়োজন, এই জন্য তারা ওয়ার্ক পারমিট ভিসায় বিভিন্ন দেশ থেকে কর্মী নিচ্ছে। এখন বাংলাদেশ থেকে কেন কর্মী নিবে? Because বাংলাদেশে খুব কম টাকায় কর্মী পাওয়া যায়। আপনি যদি ইউরোপিয়ান একটা লোক নেন, তাকে আপনার মাসে ধরেন 5 লাখ টাকা বেতন দিতে হবে। বাংলাদেশের একটা লোককে আপনার মাসে 3 লাখ টাকা বেতন দিলেই হয়ে যায়। সো এই জন্য এশিয়া থেকে তারা লোক বেশি হায়ার করে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি ধরেন কিভাবে নিজে নিজে এজেন্সি ছাড়া আপনার স্কিল, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি সেখানে যাবেন। সো বিষয়টা হচ্ছে যে আমি আপনাকে বিস্তারিত এখানে আইকে আইকে দেখাবো। ধরেন এই হলুদ ব্যক্তিটা হইছেন আপনি, এই যে এই ব্যক্তিটা হইছেন আপনি। এখন আপনি যাইবেন Serbia তে। এই যে এইটা লাল কালার, এই ব্যক্তিটা হচ্ছে Serbia র কোম্পানি, এটা হচ্ছে Serbia র কোম্পানি, ঠিক আছে? সো আর এই কালো কালার এটা হইছে মনে করেন একটা এজেন্সি, এটা হচ্ছে এজেন্সি। আর এখন হচ্ছে এই হলুদ ব্যক্তিটা আপনি সরাসরি আপনার স্কেল অনুযায়ী কোম্পানিতে যাইবেন, ঠিক আছে? আর আপনি প্রথমে এজেন্সিতে যাইবেন, তারপরে হচ্ছে আপনি আবার কোম্পানিতে যাইবেন। বিষয়টা কেমন হয়ে যায় না? এজেন্সির কালারটা হচ্ছে সবুজ, ধরেন এই যে এই সবুজ কালার ব্যক্তিটা হচ্ছে এজেন্সি। এখন আপনি প্রথমে হচ্ছে এজেন্সির কাছে যাইবেন, দেন আপনি কোম্পানির কাছে যাইবেন। এটা চাইতে আপনি নিজেই সরাসরি আপনার Cv, আপনার সবকিছু কোম্পানিতে সাবমিট করবেন। দেন কোম্পানি আপনাকে নেওয়ার জন্য যেসব কাজ কোম্পানি করবে, তারপরে তারা ওইটা আপনার কাছে করে দেবে। দেন আপনি কোম্পানির প্রসেসে Serbia তে যাইতে পারবেন, ঠিক আছে? সো এখন বিষয়টা হইতেছে যে আপনি ধরেন এজেন্সির কাছে গেলেন, এজেন্সি কি করবে? এজেন্সি হচ্ছে আপনার কাছ থেকে আপনার ফাইল নিবে। আপনার কাছ থেকে আপনার ফাইল নেওয়ার পরে তারা হচ্ছে ওই দেশের থার্ড পার্টি একটা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবে, থার্ড পার্টি এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবে অথবা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবে। দেন এখানে তারা অনেক লং একটা টাকা নেয়, তারা 20 লাখ টাকা নেয়, ঠিক আছে? সো তারা 22 লাখ টাকা নেয়। সো এরকমভাবে এটা অন্য দেশের জন্য নেয়, বাট Serbia র জন্য সর্বোচ্চ 14-15 লাখ টাকা নেয় তারা। সো এই জন্য হচ্ছে আপনি যদি নিজে নিজে যাইতে চান তাহলে আপনার কোনো খরচ হবে না। আপনি জাস্ট নিজে আপনার স্কিল অনুযায়ী হচ্ছে একটা ডকুমেন্টস তৈরি করবেন, এইটা আপনি কোম্পানিতে সাবমিট করবেন, কোম্পানি ওইটা দেখে আপনাকে হায়ার করবে। সো I hope বিষয়টা বুঝছেন। এখন আপনাদেরকে আমি যদি এটা পুরো সার্কেল আকারে বুঝাই দেই তাইলে তো এর বাইরে আর কিছু থাকে না, ঠিক আছে? সো এইটা হচ্ছে আপনার বিষয়। এখন আপনি কিভাবে যাইবেন? আপনি প্রথমে আপনি কোম্পানিতে আপনার Cv submit করবেন, তারপরে কোম্পানি হচ্ছে আপনাকে নেওয়ার প্রসেস করবে। এখন কোম্পানিতে আপনি কীভাবে Cv submit করবেন, কীভাবে আপনি কোম্পানি কোথায় খুঁজে পাইবেন, ঠিক আছে? সো এই জন্য আপনি গুগলে যাইবেন, গুগলে যেয়ে এই যে একটা Serbia র জব পোর্টাল, আপনার প্রথমে এই জিনিসটা চিনতে হবে। এইটা একটা Serbia র জব পোর্টাল, আপনি এখান থেকে প্রচুর জব পাইবেন। এই দেখেন driver of category and E, so তাদের একটা ট্রাক ড্রাইভার লাগবে, এটা তারা এখানে বলে দিছে। দেন এই যে প্রচুর জব আছে, সো এখানে আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী জব সার্চ করে জব খুঁজে নেবেন, অথবা Serbia র আরও অন্য সব কোম্পানি আছে বা অন্য সব জব পোর্টাল আছে সেখানে গিয়ে সার্চ করবেন। দেন যারা এই যে একটা হোটেল আপনাদের দেখায় দেয়, এই যে হোটেল, তারা এখানে তাদের ক্যারিয়ার অপশন দিয়ে রাখছে। এখানে হোটেলে যারা হাউসকিপার টাইপের জবে অ্যাপ্লাই করতেছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। এই যে আপনার Cv submit করবেন, দেন আমি আজকে আপনাকে এই জবে অ্যাপ্লাই করে দেখায় দেবো, ঠিক আছে? সো তারপরে হচ্ছে আপনি এই জব মানে এইটা দেখে বিস্তারিত অন্য কোম্পানিতে অ্যাপ্লাই করবেন একই প্রসেসে বিভিন্ন কোম্পানিতে। এই যে একটা হচ্ছে এগ্রিকালচার কোম্পানি, এখানে আপনি আপনার Cv submit করবেন। এখন Cv submit করতে হলে তো আপনার তো একটা Cv লাগবে, তাই না? এখন আপনি ধরেন সার্বিয়ান ফরম্যাটের Cv লাগবে আপনার। আমি সার্চ দিলাম গুগল আইসাতে সার্বিয়ান ফরম্যাটের Cv। সো সার্বিয়ান ফরম্যাটের Cv যদি আমি সার্চ করি, দেন এখানে দেখতে পারতেছেন এই যে একটা ফরম্যাট দেখতে পারতেছেন, এই যে ফরম্যাটটা, এখানে এরকম একটা ফরম্যাটের Cv আপনার লাগবে, ঠিক আছে? সো এখন আমরা এটাকে আর ক্লিয়ারলি দেখার চেষ্টা করি, মানে পিকটা ক্লিয়ার আসছে না, সো আমরা একটু ক্লিয়ারলি দেখার চেষ্টা করি আপনারা কিভাবে সার্বিয়ান ফরম্যাটে Cv খুঁজে পাইবেন বা করবেন। গুগলে আসলাম, এসে সার্চ করলাম সার্বিয়ান ফরম্যাটের Cv। সো এই যে আমাদের সামনে সার্বিয়ান ফরম্যাটের Cv চলে আসছে। সো আপনারা এই ফরম্যাটের একটা Cv বানাইবেন, ঠিক আছে? সো এই ফরম্যাটের বানাইলেও হবে অথবা এই ফরম্যাটের বানাইলেও হবে। সো এই ফরম্যাটের বানাইবেন আপনারা। সো আপনারা যেই মানে আপনার যে স্কিল বা অকুপেশন আছে ওটা অনুযায়ী আপনি Cv বানাবেন। Cv বানায় এই যে ফরম্যাট দেখতেই পারতেছেন। সো এই ফরম্যাটে Cv বানাবেন, আপনার নাম থাকবে, তারপর আপনার হচ্ছে পেশা থাকবে, তারপরে এখানে কিছু ডকুমেন্টস থাকবে, তারপরে এখানে বিস্তারিত এক্সপেরিয়েন্স, তারপরে হচ্ছে আপনার যা যা আছে। এটা সার্বিয়ান ভাষায়, বাট আপনি এটা ইংলিশে করবেন, ঠিক আছে? সো এইভাবে Cv করবেন, দেন একটা Cover Letter লিখবেন। কভার লেটারটা হচ্ছে কিভাবে লিখবেন এটাও আপনাদের দেখায় দিই। কভার লেটারটা কেমন হবে। কভার লেটার একটা সাদা পেজে আপনার বিস্তারিত ডকুমেন্টস, আপনার যা যা দরকার বিস্তারিত লিখবেন, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে সার্বিয়ান Cv দেখলাম, এখন আমরা Cover Letter দেখব। সো আপনারা এই যে একটা Cover Letter দেখতে পারতেছেন, সো এই টাইপের Cover Letter হলেই হবে। এরকম সাদা একটা পেজে আপনি আপনার বিস্তারিত লিখবেন, প্রথমে আপনার নাম লিখবেন, দেন কিছু ডকুমেন্টস থাকলে লিখবেন, মানে I mean address টাইপের কিছু, তারপরে সাবজেক্ট টাইপের দিয়ে এখানে আপনি বিস্তারিত একটা জিনিস লিখবেন আপনার নিজের সম্পর্কে। তারপরে হচ্ছে আপনি আপনার ওইটাকে সাবমিট করবেন সিভির সাথে, ঠিক আছে? সো এইটা হচ্ছে প্রসেস। আপনি এইভাবে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করলে দেন তারা আপনাকে হায়ার করবে। দেন গতকালকে আমরা একজনকে অ্যাপ্লাই করে দিয়েছি, সে অ্যাপ্লাই করেছে, দেন তার ফিডব্যাক আসছে, সে গতকালকে ইন্টারভিউ ফেস করছে। সো অ্যাকচুয়ালি এটা পসিবল, আপনি যদি চেষ্টা করেন, ধৈর্য ধরে অ্যাপ্লাই করেন, তাহলে এটা পসিবল হবে। সো আপনি আপনার ধৈর্য ধরে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনার যখন আপনি কোম্পানি আপনাকে নেবে তখন আপনার ১২ লাখ টাকা লাগবে না, তখন জাস্ট আপনার সর্বোচ্চ গেলে ধরেন ৫০,০০০, মানে ৫০,০০০ টাকা যাবে টোটাল প্রসেসিংয়ে, দেন ধরেন আরও ৫০,০০০ যাবে তো আরও প্রসেসিং, ধরেন টোটাল ১ লাখ টাকা যাবে প্রসেসিংয়ে, মানে কাগজ টাইপ স্টাম্পিং বা যা যা দরকার, আর ভিসা ফি সব কিছু, আর ১ লাখ টাকা ধরেন ফ্লাইটে। সো টোটাল ২ লাখ টাকার মধ্যে কিন্তু আপনি Serbia চলে যেতে পারতেছেন, ঠিক আছে? আর এটার জন্য আপনার তো আহামরি সমস্যা হবে না। আপনি যখন নিজের স্কিল দিয়ে করবেন তখন কোম্পানি আপনাকে নেওয়ার জন্য সবকিছু করবে, তখন আর আপনার নিজের কিছু করতে হবে না। সো I hope বিষয়টা বুঝছেন। এখন ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর সবাই এইভাবে ট্রাই করেন।